ভুল থেকেই মানুষ শেখে, কিন্তু সে ভুলটি যেন না হয় জীবনের শেষ ভুল। কারণ এমনও হতে পারে আপনি যে সুযোগটি হাতছাড়া করে ফেলেছেন সে সুযোগটিও ছিল আপনার জীবনের শেষ সুযোগ। যে নিজেকে দমন করতে পারে না সে নিজের জন্য বিপজ্জনক এবং অন্যের সবার জন্যও। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা এবং সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদেরকে উপদেশ দেওয়া। পৃথিবীতে কোনো মেয়েই 6টা গাড়ির মালিক ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলেদের সাথে যাবে না, তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও। স্বপ্ন পূরণই জীবনের একমাত্র লক্ষ্য নয়, তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয়, তাকে সঙ্গে নিয়ে চলো। স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। স্কুলে যা শেখানো হয় তার সবটুকু ভুলে যাওয়ার পর যা থাকে তাই হলো শিক্ষা। যদি তুমি মানুষকে বিচার করে যাও তাহলে ভালোবাসার সময় পাবা না। একজন ঘুমন্ত ব্যক্তি আর একজন ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করতে পারে না। প্রতিটা মানুষই তার নিজের কাছে নির্ভুল, আর এই জন্যই মানুষ ভুল করে, কারণ ভুলকে নির্ভুল ভেবেই মানুষ সবচেয়ে বড় ভুল করে থাকে। যে কখনো ভুল করে না সে নতুন কিছু করার চেষ্টা করে না। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। সহজে জেতার আনন্দ কোথায়? বাধা যত বিশাল, বিজয়ের আনন্দ ততই বাঁধ ভাঙ্গা। ভয় পাওয়ার দোষের কিছু নেই, কিন্তু ভয় পেয়ে পড়ে থাকলে চলবে না। তোমাকে উঠে দাঁড়াতে হবে, ফাইট দিতে হবে। হেরে গেলে আবার নতুন উদ্যমে সব শুরু করার উদ্যম থাকতে হবে। তুমি ভুল করেছো এতে লজ্জার কিছু নেই। বারবার ভুল করা একটি জিনিসই প্রমাণ করে তুমি হাল ছাড়োনি, তুমি চেষ্টা করে চলেছ। আপনি যদি ধনী হতে চান তাহলে এদের সাথে সম্পর্ক রাখুন। নাম্বার 1 ডাক্তার, নাম্বার 2 আইনজীবী, নাম্বার 3 বিনিয়োগকারী, নাম্বার 4 ফিটনেস কোচ, নাম্বার 5 real estate ব্যবসায়ীরা, নাম্বার 6 বিভিন্ন ব্যবসার মালিক।